বিয়ের পর ফার্স্ট টাইম বাবা মার সাথে ঘুরতে যাচ্ছি আজ। বিয়ের আগে অনেকবার আমি বাবা মার সাথে ঘুরতে গিয়েছি, কিন্তু বিয়ে হওয়ার পর আর যাওয়া হয়ে ওঠেনি।
ছিলাম।
আজ যখন দেখলাম বাবা মা রেডি হচ্ছে ঘুরতে যাওয়ার জন্য, তখন আমি ভাবলাম এই সুযোগ আর হাতছাড়া করা যাবে না।
তখন
আমরা আজকে ঘুরতে যাচ্ছি দাদুর বাড়ি। দাদুর বাড়ি মানেই যে মায়ের বাবার বাড়ি তা কিন্তু নয়, এবার কিন্তু যাচ্ছি বাবার মামার বাড়ি। এখানে এসে দেখছি দাদুর বাড়িটা ন্যাশনাল রোডের ঠিক পাশে। এই লোকেশনটার নাম হলো গাজল।
এই
আমাদের বাড়ি থেকে গাজল আসতে প্রায় 3 ঘন্টা সময় লেগে গেছে। আর এইদিকে আমি আর আমার ছোট মামা সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে নেবো, কারণ দাদু বলছে আমাদের এখানে মানে গাজলে অনেক ভালো ভালো ঘুরতে যাওয়ার মতো লোকেশন আছে।
আছে এখন
তাই আমরা চারজনে মিলে দাদুর বাইক নিয়ে বেরিয়ে পড়লাম।
এই
এই লোকেশনটা দাদুর বাড়ি থেকে আসতে প্রায় 3 মিনিট সময় লাগে। আর এই জায়গাটার নাম হচ্ছে গোলঘর। এখানে যদি কেউ আসতে চাও তবে গাজলে এসে বলবে গোলঘর যাব। গোলঘর বললে সবাই এক ডাকে চিনবে। আর এই জায়গাটায় এসে কিন্তু আমার খুব ভালো লেগেছে। বাইরের দিকটা তো ঘুরে দেখলাম, এবারে চলো ভিতরে গিয়ে দেখি কি আছে। ভেতরে যিনি গার্ডে থাকেন উনি বলছে ভেতরে ফোন অ্যালাউ আছে, কিন্তু ফটো তোলা, ভিডিও করা এগুলো অ্যালাউ নেই। কিন্তু আমি এখন খুব এক্সাইটেড ভেতরে কি আছে সেটা দেখার জন্য। তো দেখো আমরা কিন্তু এখন ভেতরে আছি। আর এখানে ভেতরে ঢোকার আগে থেকেই কিন্তু আমি ক্যামেরাটা অন করে রেখেছিলাম, যাতে করে কেউ বুঝতে না পারে যে আমার ক্যামেরাটা অন করা। যেই জিনিসটা বারণ করা থাকে সেই জিনিসটা করার মজাটাই আলাদা।
আছে। এদিক দিয়ে গেট আছে দেখো।
কে কে আমার মতো এইভাবে চুপি চুপি ভিডিও করতে ভালোবাসো কমেন্ট করে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। তো চলো বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই গোলঘরের রহস্যটা কি, এখানে আসলে কি ছিল যে এই জায়গাটা এতটা ফেমাস।
হুম।
তো চলো জিজ্ঞেস করি এখানে যিনি গার্ডে থাকেন ওনাকে।
এখানে কাকে সমাধি দেওয়া হয়েছিল?
সুলতান জালালউদ্দিন মোহাম্মদ শাহ, জালালউদ্দিন মোহাম্মদ শাহ, তার স্ত্রী, তার পুত্র।
সুলতান জালালউদ্দিন মোহাম্মদ শাহ। আচ্ছা, স্ত্রী পুত্র।
এখানে প্রণাম করে কিছু দিয়ে দিতে হয়। তিনি পীরের সঙ্গে থেকে থেকে পীরের মতো ক্ষমতা অর্জন করেছিলেন।
কি কি করে করে
পীরের সঙ্গে থেকে থেকে পীরের মতো, যার জন্যে খাগড়া, কিষানগঞ্জ, ভাগলপুর, পাটনা এই দিকার লোকজন এসে এনার কাছে মানতি করে এবং যেটা দিতে চায় এখানে সে দান খয়রাত করে।
তাহলে সেটা পূর্ণ হয়।
হ্যাঁ,
হুম
কারণ এখন বর্তমানে একটা লোহার পাশে যদি চুম্বক রেখে দেওয়া যায়, আস্তে আস্তে লোহাটাই চুম্বক হয়ে যায়, ওই রকম জিনিস।
হুম হুম।
প্রচুর লোক আসে, প্রচুর।
কোন সময়টা এখানে বেশি লোক আসে?
এটা শবে বরাত উপলক্ষে। আর শীতের সময় আসবে ভিজিটাররা, এই যে এখন ভিজিটাররা দেখার জন্য। আর শবে বরাতে আসে সব বাইরের মুসলিমরা,
হুম হুম হুম
লক্ষ লক্ষ এরকম দাঁড়িয়ে থাকতে হয়। হ্যাঁ, মেলা বসে।
হুম।
ফাইনালি গোলঘর ঘোরা আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার চলো এর পাশেই একটা সোনা মসজিদ নামের একটা খুব সুন্দর লোকেশন আছে, সেইখানে যাব। তো চলো এবার যাই সোনা মসজিদে। আমাদের সাথে যে আমার সোনা মাম্মা এসছে, বলতে আমার দাদার মেয়ে, ও কিন্তু খুব ছোট। সোনা মাম্মার বয়স মাত্র 4 বছর। আর ও কখনো ওর মা বাবাকে ছেড়ে থাকেনি, স্পেশালি ওর মাকে ছেড়ে তো কখনোই থাকেনি। বাবা বলছিল যে ওকে নিয়ে যাস না, ও কান্না করবে, ওর মাকে ছেড়ে থাকতে পারবে না। আমি বলেছিলাম নিয়ে তো চলো, বাকিটা আমি দেখে নেব। তারপর এখানে এসে যেটা হচ্ছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ, ও কিন্তু একদমই কান্না করছে না আর খুব এনজয় করছে, লাফালাফি করছে। তো দেখো এইটা হলো সোনা মসজিদ। আমি একজন হিন্দু ধর্মের মেয়ে হয়ে মসজিদে ঘুরতে এসেছি, এরকম কিছু ভাবছো তো? আসলে আমি আমার হিন্দু ধর্মকে অনেক ভালোবাসি, অনেক শ্রদ্ধা করি, ভগবানকেও অনেক ভালোবাসি। শ্রী রাধারানী আর ভগবান শ্রীকৃষ্ণর ভক্ত আমি, আর তাই জন্যই আমার কাছে পৃথিবীর কোনো ধর্মই ছোট নয়। আমি যেমন আমার সনাতন ধর্মকে ভালোবাসি, শ্রদ্ধা করি, পুজো করি, তার পাশে পাশে পৃথিবীর সব ধর্মকেই শ্রদ্ধা করি। আমাদের চোখের সামনে ঘটে যাওয়া অনেক ঘটনা আছে, যেমন হিন্দু, মুসলিম, খ্রিস্টান নিজেদের ধর্ম নিয়ে বিবাদ সৃষ্টি হয়। থাক না, মন্দির মন্দিরের জায়গায়, মসজিদ মসজিদের জায়গায়, চার্চ চার্চের জায়গায়। আমরা হিন্দুরা মন্দিরে গিয়ে পুজো দেব, পুজো করব, আর মুসলিমরা তাদের ধর্ম পালন করবে, যে যার ধর্ম পালন করবে, থাক না। আজ থেকে আমরা কখনোই যুদ্ধ করব না ধর্ম নিয়ে। যুদ্ধ শুরু হলেই কিন্তু বিনাশ শুরু হয়। তাই আজ থেকে আমরা সবাই হাতে হাত রেখে বন্ধু হয়ে থাকবো। কি বন্ধুরা, থাকবে তো? এবার আমাদের সোনা মসজিদ ঘোরাও কিন্তু কমপ্লিট হয়ে গেল। তারপরে চলে এসেছি এখন আদিনাই ইকো পার্কে, কিন্তু দুর্ভাগ্যবশত এটা এখন ক্লোজ হয়ে গেছে, কারণ আদিনা পার্ক সন্ধ্যে 5টায় ক্লোজ হয়ে যায় আর সকাল 10টায় ওপেন হয়।
এরপরে
কোনো একদিন আদিনা পার্কে ঘুরতে এলে তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো।